হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আজকের ভিডিও টাইটেল মধ্যে আমরা দেখে অলরেডি বুঝে গেছেন আজকের কী টপিকে ভিডিওটি হতে যাচ্ছে গাইস। আজকে আমরা শুধুমাত্র সাদা ঘরের চ্যালেঞ্জ করতে চলেছি গো গাইস। তো তোমরা ভাবতে পারো আবার সাদা ঘর কোনগুলো ভাই, সাদা ঘর তো অনেক আছে। তো সাদা ঘর এই যে দেখতে পাচ্ছ সামনে, এই সাদা ঘরগুলো পালটাঙ্গা, এই যে পালের তলের এই যে সাদা পালের ঘর যেগুলো বানিয়ে রেখেছে গাড়িনা নেক্সট ম্যাপের, সেই সাদা ঘরগুলোর গাইস চ্যালেঞ্জ করতে। তো আমরা সাদা ঘরে উজি পেয়ে গেছি। তো সামনে এক খারাপে দৌড় দিচ্ছে, আরে খারাপ পিছন দিয়ে ঘুরে তাকার কোনো তাকা এর কোনো সিনই নাই আর গাইস। ওই সরাসরি দিয়েছে তো দৌড়, ওকে পিছন দিয়ে মারছি তাও কিছু বুঝতেই পারে না গাইস। আর পিছনে মেরে দিচ্ছি তাও ওই বুঝতে পারে না। তো আমাদের বাইরে ম্যাক্স সেভেন আছে, কিন্তু ম্যাক্স সেভেন নিতে পারবো না। আমরা সামনে এমপি ফাইভ আর ই পেয়ে গেছি ভাই, কি যেন কিংফিশার গাইস। তো সামনে এক খারাপে ভাই রে ভাই, ওই ওখানে কিল করলো আমার, ওকে একটা কিল করেছে আর গাইস ওই আমার এমওসেস গানের, ও ভাই আমাদের কিংফিশার গানে এমওসেস, তো আমাদের এমও লাগবে, কিন্তু আগে এ খারাপে মারতে হবে গাইস। হুকুমে থেকে আমাদের কোনো কাজ হয় না, হুকুমকে আমরা ভেঙে দিলে তো আমরা এখানে একটা মেডিকেট করে নিই। আর খারাপে বম ফায়ার মেরেছে, তো বম ফায়ার মেরে লাভ নাই গো। এনিমি কাকু তোমার এ কাকু তুমি কোন রে কাকু, খারাপে এদিক দিয়ে এসছে গো কাকু, আমাদের এদিক দিয়ে এসছে। তাহলে কাকুর টাইম আছে গাইস, তোমরাই বলো টাইম আছে? আরে কাকু খেলবা তো ভালো করেই খেলো, আমাকে এত আমার হিল কমিয়ে দিলে, আমার কাছে মেডিকেল মেডিকেল কিচ্ছু নাই গাইস। আমরা সরাসরি এখানে দৌড় দিয়ে পালিয়ে এসেছি গো ভাই। সাম পিছনে একটা এনিমি ভাই, পায়ের সামান পাইলাম বাইরে, মেডিকেলটা দিতে পারিনি ভাই, কি মেডিকেলটা মারবো তো খারাপে কোন দিক দিয়ে আসছে ভাই? আরে কোন গে রে পায়ের সামান পাওয়া যাচ্ছে গাইস, ওইও ঘুরছে মনে হচ্ছে না কি, কিছুই তো বুঝতে পারছি না। তো আমরা আমরা এখান থেকে পিছনে হটে যাই তো গাইস। কই গো ভাই, আরে কই খারাপে তো খারাপকে রেখে আমরা পালিয়ে গেলাম, কারণ আমাদের হিল নাই আর আমরা লুট করতে গেছে। যার নেক্সট আরো কয়েকটি ঘর আছে এখানে, এই ঘরগুলো লুট করে নিই। আর এই ঘরে লুট করে যদি ভালো গানগুলো পাই তো ভালো একটা খেলা হবে। তো আমরা এর সামনে আর একটা পালের ঘর পেয়ে গেছি। তো এই পালের ঘরে কি ভাই কোনো লুট আছে? লুট তো মনে হচ্ছে নাই। তো গাইস আমরা এমো গুলা নিলাম গাইস, আমরা শুধু গান চ্যালেঞ্জ গাইস, আমরা কোনো এমো যে কোনো লুট থেকে নিতে পারি, এমো মেডিকেট, কারণ আমরা এম এমো মেডিকেট না নিলে তো আমাদের এনিমি মারা অতই সম্ভব না গাইস। আর যদি এভাবে খেলতে হয় গাইস তো আমাদের প্যানেল লাগাইতে হবে, আর প্যানেল না লাগালে তো এতগুলো কিল করা সম্ভব না এই কয়েকটা এমো দিয়ে। তো আমরা এমোগুলো নিয়ে নিলাম, এমপি ফাইভের এমো এবং কিংফিশার। তো এখানে একটা এনিমি মনে হচ্ছে এখানে এনিমি নাই। তো আমরা আরো পাল পালের সাদা ঘর আছে, তো এই পালের সাদা ঘরগুলোতে লুট করতে গিয়ে একটা মেডিকেট পেলাম পাঁচশো টোকেন। কিন্তু পাঁচশো টোকেন নিয়ে আমাদের কিছুই হবে না গাইস আমাদের লাগবে ভালো একটি গান। তো ভালো গান খুঁজতে আমরা একে ফর্টি সেভেন একটা ভালো মানের গান পেয়েছি। এটা এক সময় অনেক ভালো রাজ করতো, কিন্তু এখন একটু খারাপ করতে করে দেওয়ার কারণে হচ্ছে না। তো এক খারাপে ভাই ওই আইয়ে গেছে রে খ্যাপা, আইয়ে গেছে, মানে দুদিখনা মারতে লেগে কোন পালাইবে, গুলওয়াল টুলাল হাতে লাইনে এমনি দৌড় দিছে ভাই, মুভমেন্ট দেখাইতে যে খ্যাপা লবিতে চলে গেল। তো লবিতে যাও আর সেখানে যাও, আমাদেরকে কিল করতে হবে ওরা ধরা। তো টেন টেন টেন, আরে ওখানে একটা এনিমি, তো আমরা এখানে একটু ই নিলাম মেডিকেল। তো এখানে এক খারাপে গুলালে এই যে এই খারাপে ওকে দিকদারি করছিল, মানে ওকে একটু ড্যামেজ দিচ্ছিল আর আমি ওকে কিলটা খেয়ে দিয়েছি। কিলটা খাইনি গেছি, আমরা ফুল ড্যামেজ দিয়ে কিল নিয়েছি। তো খারাপকে আমরা একে ফর্টি সেভেন দিয়ে মারবো, দেখিও গাইস, আমরা ওকে লং রেঞ্জের গান দিয়ে মারবো। তো গাইস একে দিয়ে ফুল ড্যামেজ, গুলওয়াল মুভমেন্ট স্পিড, এই যে ভাই ওর টু শটারকে এম এইটটি সেভেনকে একবারে ওর কান দিয়ে বেশি পেটিয়ে দিয়েছি, আর দু বিচি নিয়ে ওকে দু বিচি নিয়ে ওর দু বিচি নিয়ে ওকেই আমরা পাঠিয়ে দিয়েছি লবিতে। আর আমাদের একে ফর্টি সেভেনের চল্লিশ আটত্রিশ, ভাই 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 কোথায় কোথা থেকে মারে ভাই, ভাই রে ভাই আমার হিল তো একবারে বারোটা বাজিয়ে দিয়েছে। হোম মন্দির লাতিরা কোথা থেকে মানুষ আমারে, হ্যাঁ আমারে মানুষ কোথা থেকে, হোম মন্দির পোলা হোম মন্দিরা করে কোথায় করে তোদেরকে দেখতে কি পাবো না আমরা, কোথায় ভাই ফুল ড্যামেজ, আরে কিল হয়ে গেছে। আরে খারাপ এরা কোন দিকে মারে আমাদের, আরে ভাই ওই বাড়িটার ছাদের উপরে উঠে আছে, বুঝতে পারছো, ও বাড়ির ছাদে উঠে আছে। তো ও বাড়ির ছাদ থেকে ক্যাম্প করে আমাকে মারছে। তো আমি এখান থেকে একটু কাভারে চলে যাই, কারণ এদিকে আরো অনেক এনিমি আছে। তো এই এনিমিগুলোকে কিল করতে হবে। তো গাইস সামনে ওরে গুলালের খাবার ভাই, একটা হেডশট ভাই, ভাই হেডশট লাগলোই না ভাই, এত ই করলাম তা ভাই। তো আমরা বডি ড্যামেজ ছাড়া তো কিল করতে পারি না, তোমরা জানো। আর আমরা বডি ড্যামেজ দিয়ে যে পরিমাণ কিল করছি ভাই, অন্য কোনো প্লেয়ার পারবে না গাইস হেডশট ছাড়া। তো আমরা বডি শটে কিল ভাই, ওই ওপরকার ক্যাম্পারটা আমাকে লাগছে, আমার পিছুই ছাড়ছে না ভাই, ওপর থেকে ক্যাম্প করছে আর আমাকে মারছে। তো এ ইয়ারে আমরা এখন মেরে দিতে পারতাম গাইস। তো এই খারাপে এখন কোথায় গেল, এই যে গুলাল ফাটিয়ে দিয়েছে আমাদের, আর একটা গুলাল মেরে নিলাম। আর আমাদের কাছে কোনো মেডিকেট নাই, গাঞ্জা মারলাম শুধু, গাঁজা গাঁজা খেলে রাজা হয় আমাদের ক্যারেক্টার, তাই ওকে গাঁজা মেরে রাজা করে দিলাম। আমাদের কাছে শুধুই গাঁজা আছে, কোনো মেডিকেট নাই। তো মেডিকেট ছাড়াই আমরা কিভাবে এখন এই খারাপ তো এখানে ভাই, এই আর দুইটাই নেই ভাই। ও ভাই দেখো আমি আগে ড্যামেজ দিলাম, আমার কিলটা খেয়ে দিল এনিমিটা, ওই আবারও আমাকেও খাওয়ার চিন্তা ভাই। ওরে ওরিয়ন চুষণ মারছে ভাই, রক্ত চুষণ, আমার আমাদের রক্ত চুষে নিল গো।
এনিমি কাকু তোমাকে আমার রক্ত চোষা, আমার আমাকে মেডিকেলও নাই ভাই, এদিকে ঘোরাচ্ছে ভাই, আরে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা কোনো রকম একটু এদিকে ভাই ফুল ড্যামেজ দিয়েছে ওকে। ওকে যেভাবে আমাদের মারতে হবে। হোমন্দি লাতি আমাদের কিলো চুরি করেছে, আবার আমাদেরকে মেরে ফেলে ধান্দা করছে ভাই। হোমন্দি লাতি কোথা থেকে গেছে, ওকে একটা পজিশন বুঝে মারবো গাইস। তোমরা ওকে এমন একটা ঘুরিয়ে পেঁচিয়ে মার দেবো, ওই ওই লবিতে যাও একটা বছর ধরে আমার কথা মনে রাখবে। এই একটা আমাকে প্লেয়ার মেরেছিল এভাবে ভাই। এবার লুট পাচ্ছে, ওকে জন্মে লুট করা করাইস ভাই সাহেব, এখানে জন্মে লুট করছে। হ্যাঁ আমাদের এনিমিকে লুট করে ভাই। তো হোমন্দি লাতির হেডশট, এই যে ভাই হোমন্দি লাতিরে কিল করতে লেগে এত ভাই কষ্ট হলো রে ভাই রে ভাই, কি একটা কষ্ট হলো অনেকক্ষণ ধরে তো ভাই। আমাদের কাছে কোনো মেডিকেটই নাই ভাই, মেডিকেটের সমস্যায় পড়ে গেছে ভাই। আর কয় এর কাছকার মেডিকেট আর এমোগুলো নিয়ে আমরা এখানে জুন থেকে বের হই তাড়াতাড়ি। আমরা এখানে একটা আগে মেডিকেট মেরলি ভাই, তো আমাদের খুবই হিল কম ভাই রে ভাই। আগে আমরা একটা মেডিকেট মেরে নিই, আর সামনে একটা গাড়ি আছে, তো আমরা গাড়িটার দিকে রওনা দিই ভাই। তো এখানে বাই বক্সের এখানে যে ছাদ ছাড়া গাড়িটা আছে, ওই ছাদ ছাড়া গাড়ি কই রে, ওই যে গাড়ি ভাই, ছাদ ছাড়া গাড়িটা, ওই ছাদ ছাড়া গাড়িটা ধরে আমরা জুন থেকে পারবো। আমাদের জুনে হিল কাটছে, আর আমাদের কাছে খুব অল্পই মেডিকেল আছে, আর দুইটা মাত্র মেডিকেল আছে। তো ভাই সামনে ল্যাম্বোর গাড়ি, তো সামনে ল্যাম্বোর গাড়িটা নিতে ভাই, কারণ ল্যাম্বোর গাড়ি বেশি চলে, তাই আমরা ল্যাম্বোর গাড়িটা লেগে বুম ধুম্বা চলে। তো গাইস এখানে ওরে খারাপে কি দৌড়টা দিল ঘরের ভিতরে, তো দৌড় দিয়ে লাভ আছে ভাই, ঘরের ভিতরে ঢুকে কোনো লাভ নাই তোমার। তুমি ঘরে ঢুকবে কেন, তোমাকে তো লবিতে যেতে হবে। ঘরে ঢুকে কোনো লাভ আছে? তোমাকে আরো গেম খেলতে হবে বেশি বেশি, তাহলে ভালো প্লেয়ার হতে পারবা। আর এইভাবে মারলে রাজা হবা, মানে লবির রাজা হবে। গেমের রাজা হতে হলে একটা ভালো ভাবে গেম প্লে দিতে হবে। তো গাইস তো সামনে খারাপ আর আর মাত্র দুইটা এনিমি আছে। তো এই সামনে একটা খারাপের, তো ভাই খারাপের ফুল ড্যামেজ, অমন্দিল্লাতি ফুল ড্যামেজ। এবারে কীভাবে মারতে হবে দেখো গাইস, আরে মারতে হবে চাল ছাড়া মার দিতে হবে ভাই। তো আর দুইটা রে সামনে আরও একটা ভাই, ওরা দুজনকে আমি পেয়ে গেছি। তো আমরা কি দুটাই কিল করতে পারবো ভাই? পারবো। একও ফুল ড্যামেজ, ওকেও ফুল ড্যামেজ দিয়েছি ভাই সাহেব। ভাই ভাই আর গুলাল কত আছে ভাই, আর গুলাল ফাটিয়ে ভাই মারা যাবে না, কারণ গুলাল মারলে তো আর গুলাল শেষও করতে পারবে না, ওকে মারতেও পারবো না গাইস। তো একটু আরও একটু চেষ্টা করতে হবে, কারণ আমাদের দুইটাই কিল করলে আমাদের কিলের খাতা হবে নয়টা মাত্র। ভাই দেখো ভাই, মহামন্দির পত্নী আমাকে এদিক দিয়ে মারে, সাদা গুলালের বাচ্চা, সাদা গুলাল, দুজনের কাছে সাদা গুলাল, একজনের কাছে কালার নাই গুলাল মনে হয়, আর না হলে আমার ডাউনলোড দেওয়া নাই গাইস। তো আমরা এই হোমন্দির লাতিটা আগে মারবো গাইস। তো এরকে গুলাল মারবি, আর গুলাল তোকে মার আছে, জন্মের গুলাল মারছি তোকে। ও ভাই রে ভাই একশো ভাই, ওকে দেড়শো ড্যামেজ যাচ্ছে, আর মাত্র পঞ্চাশ ড্যামেজ লাগবে ভাই, আর মাত্র পঞ্চাশ। হোমন্দির লাতি খুব যন্ত্রণা যন্ত্রণা আ আ আ আ ভাই আমাদের কিল খেয়ে দিয়েছে হোমন্দির লাতি।
ওরে হুমন্দিরা দিলে আমার কিল খাওয়া তোর তো ছুট আছে ভাই। তোরে এমপি ফাইভের ফুল ড্যামেজ আর একটা গুলওয়াল মেরে লাভ নাই, মুভমেন্ট স্পিড দিয়ে লাভ আছে গাইস। আমাদের আমাদের কিল মেরে দিয়ে কেউ বুইয়া নিয়ে যাবে আমাদের একাদিক থেকে, এটা তো হতেই পারে না। তো আমরা বুই।